আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। সম্মানিত বায়ার্স সেলার্স যারা আছেন আপনাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, প্রবাসী ভাই বোনেরা আপনাদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা ভালোবাসা কৃতজ্ঞতা। আপনারা আমাকে প্রচুর পরিমাণে জমি দিয়েছেন, সেল করার জন্য জমি, ফ্ল্যাট, প্লট অনেকে অনেক কিছু দিয়েছেন। বসুন্ধরা, উত্তরা, পূর্বাচল বিভিন্ন জায়গায় দিয়েছেন সেল করার জন্য। অনেক ভালোবাসা শ্রদ্ধা আপনাদের প্রতি। আর যারা কিনেছেন চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস রাখার জন্য। আর সময় তো ল্যান্ড ওনার্স, আপনার যদি যে কোথাও কোনো প্রপার্টি থাকে, উত্তরা, পূর্বাচল, বসুন্ধরা, ধানমন্ডি, গুলশান, বনানী, যে কোনো plot, flat, apartment and factory, industry বা ইন্ডাস্ট্রি করার জায়গা, please call me zero one six seven four two nine zero three seven three, zero one seven seven six seven six two three five eight. দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আর এয়ারটেলে ইমো আছে, সমস্যা নেই। যারা সেল করতে চান, আমি কল রিসিভ করতে না পারলেও আমাকে আপনি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন যে আপনি সেল করতে চাচ্ছেন বা কিছু কিনতে চাচ্ছেন। আর আজকে যেটা নিয়ে আসছি এটা কিন্তু পূর্বাচল চার নাম্বার সেক্টর থেকে মাত্র এক দেড় মিনিট লাগে যেতে, একদম পঁচিশ তিরিশ ফিট পাকা রোডের সাথে। সেটা জমিটা কিন্তু অনেক সুন্দর। এই জমিটা আট শতক জমি। এটা আপনি গাড়ি দিয়ে চার নাম্বার সেক্টরের যে রাজউকের অফিস আছে, এই রাজউকের অফিস থেকে সর্বোচ্চ এক মিনিট সোয়া মিনিট লাগবে, এক থেকে সোয়া মিনিট বা দেড় মিনিট। এটা গাড়ি কতটুকু টানতে পারে সেটার উপর ডিপেন্ড করে। আর হেঁটে গেলে তো এক মিনিটের, গাড়ির এক মিনিটের রাস্তায় এমনিও চার মিনিট লাগে, পাঁচ মিনিট লাগে, তো সেটা বুঝতে পারছেন। সো আপনি হয়তো হেঁটে গেলে তিন চার মিনিট, গাড়িতে গেলে এক মিনিট। এটা জমিটা অনেক সুন্দর, আট শতাংশ জমি, পাকা তিরিশ ফুট রোডের সাথে, দুই দিকে রাস্তা, একদিকে বারো ফিট, একদিকে তিরিশ ফিট। এই যে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে এই যে একটা বের হলো কর্নার জমি, স্কোয়ার কর্নার জমি। এটা খুবই খুবই সুন্দর জমি, মার্কেট করার জন্য কমার্শিয়াল জমি বলতে পারেন। লক্ষা শিমুলিয়া মৌজা পড়েছে। চার নম্বর সেক্টর রাজউকের অফিস থেকে এক মিনিট সোয়া মিনিট লাগে। এই সুন্দর জমিটা যারা কিনতে চান যোগাযোগ করেন। দেখতে পাচ্ছেন তিরিশ ফিট কিন্তু আছে রাস্তাটা। খুবই সুন্দর জমি, সুন্দর জমির দামও সুন্দর, এখন অনেক দাম বেড়ে গিয়েছে সেক্টরের আশেপাশে যে জমিগুলি। আমি আরেকটা ভিডিওতে একুশ নম্বর সেক্টরের দুইশো গজ ভিতরে একটা জমি দিয়েছি, আর এটা হচ্ছে দেড় মিনিট, এক মিনিট, দেড় মিনিট, সোয়া মিনিট সময় লাগে আসতে পাকা রোডের সাথে। ঠিক এই রোডটা গিয়ে রাজউকের অফিস সামনে গিয়ে লাগছে। আপনি হেঁটে যেতে পারেন রাজউকের অফিস চার নম্বর সেক্টরের, আর গাড়ি দিয়েও যেতে পারেন যদি গাড়ি থাকে বা অটোতে যেতে পারেন। তিরিশ ফিট রাস্তা, সুন্দর জমি, পূর্বাচল চার নম্বর সেক্টরের সাথে লক্ষা শিমুলিয়া মৌজা পড়েছে। আর এটা হচ্ছে আট শতক জমি।
বেশ বড় সড়ো পাকা রোড, খুবই সুন্দর জমি। ডেফিনেটলি আপনারা যারা এই সুন্দর জমিটা কিনতে চান যোগাযোগ করেন zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight. এছাড়াও আমার কাছে পূর্বাচলে ঠিক এই জমিটা থেকে একশো দেড়শো গজ আরেকটু সামনে গেলে আরেকটা কিন্তু পাঁচ শতক জমি আছে, এটাও আমি দেখাবো। এই রোডের ওপরে জাস্ট একশো দেড়শো গজ, একশো দেড়শো গজ এই যে লোকটা হেঁটে যাচ্ছে ওই দিকে গেলে, এই যে উত্তর দিকে গেলে এখানে বেশ কিছু জমি আছে। আরেকটা পাঁচ শতক আছে। অনেকে একটু কম জমি চায়, অনেকে বেশি জমি চায়। আরেকটা জমি আছে কিন্তু একদম ছাপ্পান্ন শতক এই রোডের উপরে, আরেকটা আছে একুশ শতক। সো কোনটা কিনবেন কল করুন zero one six seven four two nine zero three seven three এই নাম্বারে।